Welcome to our channel Chumki blogs. তোমরা কেমন আছো? আমার মনটা ভালো নেই, তাই আমি একটু আজকে চলে এসেছি নবদ্বীপের পোড়ামাতলায় পুজো দেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে মন্দিরের ভেতরে আমি ঢুকছি, চতুর্দিকে বিভিন্ন দোকান আছে।
আমার এখানটা রাখো দাদা, আরে আমার এখানে রাখো না, আমার দোকানের উপরে রাখো, এই ভেতরটা ঢুকিয়ে দাও সব। ভাড়াটা দিলে নেবো একজন।
বন্ধুরা এই দেখো আমি মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি ফুলের সমস্ত সামগ্রী নিয়ে। মায়ের পুজো দেবো এখন। খুব জাগ্রত মা, পোড়া মা। যখন আমার খুব মন খারাপ থাকে আমি এখানে গিয়ে পুজো দিয়ে আসি একবার করে। বহুত দিন পর গেলাম পুজো দেওয়ার জন্য। আমার মনটা খারাপ এই জন্যই, আমি যেই বাড়িটায় এখন আছি ওটা তো ভাড়া বাড়ি, ওটা আমাকে ছেড়ে দিতে হবে, অন্যত্র যেতে হবে। কেননা আমি মায়ের পুজো করি, ওনারা সেটা মেনে নিতে পারছেন না। মা মনসার পুজো করি আমি, সেই জন্য। জানি না পুজো করা কি খারাপ নাকি ভালো। বাড়ির মালিক বলছে যদি আমি পুজো দিই তাহলে উনি আমাকে বাড়ি ভাড়া দেবেন না, আমাকে অন্য কোথাও চলে যেতে বলছে। তাই নিয়ে খুব মনটা খারাপ, কারণ বাড়িটার সঙ্গে এমনভাবে জড়িয়ে রয়েছি আমি, বলবার মতো কথা নয়। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি তাই বললাম। খুব শিগগিরই আমি এই ভিডিওটাও নিয়ে আসবো যে আমার ভাড়া বাড়িটা দেখতে কেমন, আমি কীভাবে থাকি, সমস্ত কিছু কোথায় থাকি। এই যে একটু মানসিক করছিলাম মায়ের কাছে, যেন আমার বাড়িতে যেই মা আছে তাকে নিয়ে আমি সুস্থভাবে ভালো জায়গায় যেতে পারি, সেখানে যেন কেউ আমাকে কোনো বাধা বিপত্তি না দেয়। আসলে নিজের জায়গা না থাকলে যা হয় বন্ধুরা। আমার তো বাবাও নেই, ভাইও নেই, কেউ নেই। আর আমার শ্বশুরবাড়িতে অনেক প্রবলেম চলছে, ওনারাও আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না, সেই জন্য আমার থাকার জায়গা নিয়ে একটু সমস্যা। তো তোমাদের ভালোবাসা আমি ভালো আছি, নুন খাই ফ্যান খাই, মোটামুটি ভালোই আছি, কিন্তু এইটুকু সুখও আমার কপালে সইল না। ভগবান কি বলো তো, বারে বারে আমার পরীক্ষা নেয়, বুঝলে? এই জন্য মনটা খুব খারাপ ছিল যে কি হবে কি করব, খুব অশান্ত লাগছিল। তাই মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসলাম, মাকে জানিয়ে আসলাম যে আমার মাকে নিয়ে যেন আমি সুস্থভাবে একটা জায়গায় যেতে পারি, মাকে যেন আমি মাথায় করে রাখতে পারি। কারণ ওই মা ছাড়া তো আমার কেউ না। আমার দুঃখ হোক কষ্ট হোক, আমি কোনো মানুষের কাছে যাই না, কারো বাড়িতে যাই না, ঘরে যাই না। ওই মাকে বলি, আর যতটুকু টাইম মন ভালো রাখার হয় একটু ভিডিও করি, এইটুকুই। এইটুকু চাওয়ার মাঝখানেও যদি এত বাধা বিপত্তি থাকে কি করব বলো? তবে হ্যাঁ, মায়ের কাছে, পোড়া মায়ের কাছে এসে কেউ কখনো ফেরে না খালি হাতে। মা খুবই জাগ্রত, সত্যিই খুব জাগ্রত। আমি বহু বছর থেকে এখানে পুজো দিই, 10-12 বছরের বেশি হবে আমি এখানে যতবার আসি পুজো দিয়ে যাই। আমার বাড়ির খুব কাছে, বাপের বাড়ির খুব কাছে, এটা 40 মিনিটের দূরত্ব। আর তোমাদেরকে কি বলবো, সবথেকে বড় কথা আমার শ্বশুরবাড়ির থেকে অনেকটাই দূরে, তো ওখান থেকে যতদিন ছিলাম আসতে পারতাম না। এখন তো আমি একা থাকি, তাই আমি এখন একা একাই এসে পুজো দিয়ে যাই। মেয়েকে আনিনি, মেয়ে বাড়িতে ছিল, কারণ মেয়েকে বাইরে নিয়ে আসছি না, মেয়েটার শরীরটা তো খারাপ তোমরা জানোই। তাই মায়ের কাছে মানস করলাম যে মা যেন তুমি সব কিছু ঠিকঠাক করে দাও, তাই মানস করে মায়ের চারিদিকে দাগা বেঁধে দিলাম। পুজো দেওয়া হয়ে গেছে। এই এখন ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মার আরতি করব, আরতি করে পুজো শেষ করব। তোমরা সবাই আমার পাশে থেকো, ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবে। আর পোড়ামাতলার এই মন্দিরে কে কে আসতে চাও সেটাও কমেন্টে জানাবে। আর কে কে এসেছো এখানে মায়ের মন্দিরে, কে কে এসেছো, কে কে দর্শন করেছো, কে কে পুজো দিয়েছো সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর ওই পাশে রয়েছে মা ভবতারিণীর মন্দির। আর এই জায়গাটা এত সুন্দর, সবাই এখানে পুজো দেওয়ার জন্য আসে, মনটা খুব ভালো হয়ে যায়। আর আমার খুব কষ্ট লাগছিল, কান্নাও পাচ্ছিল, তাই আমি ঠিকঠাক ভিডিও করতে পারছিলাম না, ভাই ভিডিওটা করে দিচ্ছিল। কি বলবো, নিজের বাড়ি না থাকলে পরে যা হয় বন্ধুরা, দুদিন এর লাথি খেতে হয়, দুদিন ওর লাথি খেতে হয়। আমি সেটাই করছি, দুদিন এর লাথি দুদিন ওর লাথি খাচ্ছি। জানি না মা শেষ মুহূর্তে কোথায় নিয়ে ফেলবে, হয়তো আমার কপালে এই আছে, আমার ভবিতব্য এটাই। তবে হ্যাঁ, আমার বাবা যদি আজকে বেঁচে থাকতেন, আমাকে হয়তো আজকের এই দুর্দিনে আমার বাবা আমার পাশে এসে দাঁড়াতেন। বাবা নির্দ্বিধায় বলতেন, তুই আমার কাছে আয়, আমার বাড়িতে আয়। আজকে বাবাই তো নেই, কে বলবে যে আমার বাড়িতে আয়? সেটাই, যাদের বাবা নেই তারাই একমাত্র এই দুঃখটা, এই কষ্টটা বুঝবে। জানি না মেয়েটাকে নিয়ে, আমার মাকে নিয়ে আমি কোথায় যাব। জানি মাথার ওপর মা আছেন, সমস্ত কিছু মা ঠিক করে দেবেন, মায়ের ওপর আমার ভরসা আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা যেভাবে শর্ট ভিডিও দেখো সেভাবে কিন্তু বড় ভিডিও দেখছো না। আমার এত কান্না পাচ্ছিল মায়ের আরতি করতে করতে, কি বলবো। আর একমাত্র তো তার মাই আছে, মায়ের কাছে গিয়ে চোখের জল ফেলবো না তো মানুষের কাছে ফেলবো? মানুষ তো শুধু তামাশা করে, আমাকে ছোট করে। কত মানুষ আছে আমাকে মাথা উঁচু করে বাঁচতেই দিচ্ছে না, কীভাবে পায়ের তলায় পিষে মেরে ফেলবে। আর আমার এই বোন, পাশে আমার বোন রয়েছে, ওকে আমি যখন ডাকি অর্থ দিয়ে হয়তো সাহায্য করতে পারে না, কিন্তু পাশে এসে তো দাঁড়ায়। যতবার নবদ্বীপ যাই হয়তো সেভাবে ওর বাড়িতে গিয়ে থাকা হয় না, ও আমার বাড়িতে গিয়ে থাকতে পারে না, সংসারের নানানটা কাজের ঝামেলায়। কিন্তু যতবার আসে আমার সঙ্গে দেখা করে, পুজো দিতে গেলে ও আমার সঙ্গে যায়। আর এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভেতরটা তোমাদের কেমন লাগলো আর জায়গাটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজাতে কিন্তু ভুলো না, কারণ ওটা না বাজালে তো আমি যখন নতুন ভিডিও ছাড়বো তুমি বুঝতেই পারবে না। আমার ভিডিও সবার আগে দেখার জন্য তোমাদেরকে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমি চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এখানে পুজোর সমস্ত সামগ্রী কিন্তু মন্দিরের সামনেই পাওয়া যায়, তোমাদেরকে কোনো কিচ্ছু নিয়ে আসতে হবে না, শুধু ভক্তি ভরে মনে শ্রদ্ধা নিয়ে এসো।